আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ফলোয়ার্স বৃন্দ, যারা আমাকে ফেসবুক থেকে ফলো করেন এবং ইউটিউব থেকে যারা আমাকে দেখেন, আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি। ইদানিং ফেসবুক খুললেই একটা পোস্ট ব্যাপক পরিমাণে দেখতে পাচ্ছি যে একজন মানুষ কোনো একটা রাজনৈতিক দলে অংশগ্রহণ করেছে এবং একটা বড় পদ পেয়েছে। তো সেটাকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্টার, বিভিন্ন রকমের আলাপ আলোচনা আমরা দেখতে পাচ্ছি। তো সবাইকে একটা কথা বলছি, এই ধরনের বিষয় নিয়ে ফালতু নিজেদের মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। একটা জিনিস মাথায় রাখবে, মুনাফেকরা মুনাফেকদের সঙ্গে মেশে, দুশ্চরিত্র মানুষরা দুশ্চরিত্র মানুষের সঙ্গে মেশে, যাদের কথার সাথে কাজের মিল নেই, একরকম বলে আর একরকম করে, তাদের সাথে তাদের মিল অবশ্যই হবে। এটা আরও হয়তো পরে হলে আরও অনেক ধরনের বিপদের সম্মুখীন আমাদের হতে হতো, কিন্তু তার জায়গায় অনেক আগে থেকে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে যে মুনাফেক মুনাফেকদের সঙ্গে মিশে গেছে, চিটিংবাজ চিটিংবাজদের সঙ্গে মিশে গেছে। এবার আমরা আপনারা যারা ভালো মনের মানুষ আছি, অবশ্যই আমরা আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য, দেশ, সংবিধান, গণতন্ত্রকে সামনে রেখে সেইভাবে এগিয়ে চলব। বেকার কাজে পথভ্রষ্ট মোনাফেকদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা পর্যালোচনা করে নিজেদের মূল্যবান সময়টুকু নষ্ট করবো না, এতটুকুই বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কোন টায়ারে হাওয়া দিচ্ছেন সেই টায়ারটাকে একটু দেখে নেবেন যে সেই টায়ারের ভলফিন ঠিকঠাক আছে নাকি। যদি টায়ারের ভলফিন ঠিকঠাক না থাকে তাহলে আপনার কোটি টাকা দামের গাড়িটাও অকেজো হয়ে যাবে, একটা টিনের ডাব্বা হয়ে যাবে। অতএব ভলপিনটাকে ঠিকঠাক করে দেখে নেবেন। আগের দিন আমরা বলতাম যে টিউব আছে নাকি সেটা দেখে নাও, কিন্তু বর্তমান সময়ে আবার টিউবলেস টায়ারও উঠে গেছে। তাই টিউবলেস টায়ার ফায়ার না দেখে আগে দেখবেন যে ভলপিনটা ঠিকঠাক আছে নাকি। তা না হলে যতই হাওয়া ভরেন না কেন, পরিশেষে দেখবেন দিনের শেষে আমরা সবাই জিরো হয়ে গেছি। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।